Crystal clear jelly lipstick সব থেকে বেশি রিকোয়েস্ট ছিল, আপু baby pink colour, dark pink colour কবে আসবে, কবে আসবে পিঙ্ক কালার, কবে আসবে পিঙ্ক কালার। তো পিঙ্ক কালার পিঙ্ক কালার শুনতে শুনতে মাথা নষ্ট হয়ে গেছে। তো 6টা কালারই চলে এসেছে, যার যে কালার ভালো লাগে। প্রথমেই চলে যাব 1 নম্বরে। 1 নম্বরে পেয়ে যাবেন একদম বেবি পিঙ্ক কালারের একটি ফ্লাওয়ারের crystal clear jelly lipstick. আর ক্রিস্টাল ক্লিয়ার জেলি লিপস্টিক কিন্তু ঠোঁটটাকে ন্যাচারালি পিঙ্ক করে। তারপরে
নিত্য ব্যবহার্য লিপস্টিক বা লিপ বামের জন্য এই লিপস্টিকটি হতে পারে আপনার প্রতিদিনের সঙ্গী। ঠোঁটটাকে একদমই কালো করে না, ন্যাচারালি পিঙ্ক করে, ওয়াটারপ্রুফ এবং ঠোঁটে দিলে অনেকক্ষণও পিঙ্কিস্ট ভাবটা যায় না। তো নেক্সট 2 নাম্বারে চলে আসি। 2 নাম্বারে রয়েছে ডার্ক পিঙ্ক কালারের ফ্লাওয়ার এবং এই ফ্লাওয়ারটা এত সুন্দর দেখতে। তো একই রকমের ঠোঁটে কালার আসবে, ন্যাচারাল পিঙ্ক কালার, কিন্তু ভেতরের ফ্লাওয়ারগুলো দেখতে আলাদা আলাদা। তো একদম ডার্ক পিঙ্ক কালারের লিপস্টিকের জন্য কিন্তু আমার সব থেকে বেশি রিকোয়েস্ট ছিল। তো যারা আগে ইনবক্স করবেন কিংবা আগে নক করবেন তারাই ডার্ক পিঙ্ক কালারটা পেয়ে যাবেন। পরবর্তীতে শেষ হয়ে গেলে বলতে পারবেন না। আমি কিন্তু রিস্টক করেছি এবং খুবই দ্রুত অর্ডার করতে হবে। তো 3 নম্বরে চলে আসি। 3 নম্বরে হচ্ছে একদম রেড ফ্লাওয়ার। যারা রেড লাভার এবং ভ্যানিটি ব্যাগের মধ্যে এরকম একটা রেড ফ্লাওয়ার রাখতে চান, খুব সুগন্ধযুক্ত একটি সুন্দর লিপস্টিক। এই লিপস্টিকটার স্মেলটা এত সুন্দর, যারা একবার ইউজ করবে তারা বারবার করে নিবে। আমার বান্ধবী বলছিল আমি 2টা নিয়েছি, দুটোটাই প্রায় অর্ধেক অর্ধেক শেষ। আমারটাও কিন্তু একদমই শেষ হয়ে গিয়েছে, একটা নতুন করে আবার ভাঙতে হবে। তো যার যে কালারটি ভালো লাগে, রেড লাভার যারা একদম রেড কালার পছন্দ করেন, ড্রেসের সাথে ম্যাচিং করে নিতে চান, তারা রেড কালারের ফ্লাওয়ারটি নিয়ে যাবেন। তারপরে চলে আসলাম নেক্সট কালারে। নেক্সট কালার হচ্ছে 4 নম্বরে। 4 নম্বরে রয়েছে ইয়েলো কালার। ইয়েলো কালার যারা পছন্দ করেন, ইয়েলো লাভার, তারা ঠিক এরকম একটা ইয়েলো ফুলের
crystal clear jelly লিপস্টিকটি নিয়ে নেবেন। এবং এটা আসলেই জেলির মতো, মনে হচ্ছে যে চাবিয়ে খেয়ে ফেলি, এত সুন্দর ফ্লেভার। এবং সারাক্ষণ ঠোঁটে ঘষলেও আমি এই কয়েক মাস যাবৎ ইউজ করছি, ঠোঁটটাকে আরও ন্যাচারালি পিঙ্ক করে এবং ঠোঁটটা একদমই কালো করে না। এবং ইয়েলো কালারটা দেখতে কত সুন্দর, দিল জুড়ানো একটা কালার। যাদের ভালো লাগবে এখনই ইনবক্স করে ফেলুন। তারপরে নেক্সট কালারে চলে যাই। নেক্সট কালারটা হচ্ছে গিয়ে 5 নাম্বার। 5 নাম্বারে রয়েছে একদম কমন একটি কালার। এই কালারটি সবুজ কালার। সবুজ কালার এই লিপস্টিকের ক্ষেত্রে অনেকেই আছেন পছন্দ করেন না, কিন্তু আমি বুঝি না গ্রিন কালারের মধ্যে এত খারাপ লাগার কি আছে। এই লিপস্টিকটাও তো অনেক সুন্দরই দেখতে। তো আমার কাছে সব থেকে বেশি কালেকশন ছিল গ্রিন কালারের লিপস্টিকের। এটা নিয়ে আমি খুব বিপাকে পড়েছিলাম, অনেকগুলো গ্রিন কালার ছিল। লাস্টে আমি একদম পানির দরে গ্রিন কালারটা ছেড়ে দিয়েছি, তারপরে আবার রিস্টক করেছি। তো এক সেটে কিন্তু 6টা কালার আপনারা পেয়ে যাচ্ছেন, তার মধ্যে এই গ্রিন কালারটা রয়েছে এবং প্রত্যেকটা কালারের মধ্যে কিন্তু আলাদা ধরনের সৌন্দর্য রয়েছে। যাদের গ্রিন কালার ভালো লাগে তারা গ্রিন কালার নিয়ে নেবেন। নেক্সট কালার 6 নাম্বার কালারে চলে আসলাম, ব্লু কালার। সব থেকে ফেভারেট কালার আমার, আমি ব্লু কালার খুবই বেশি পছন্দ করি। তো ব্লু কালারের লিপস্টিক যাদের ভালো লাগবে তারা দ্রুত দ্রুত ইনবক্স করে ফেলুন। এটাও রিকোয়েস্ট ছিল কিন্তু দিতে পারি নাই, অনেকেরই রিকোয়েস্ট ছিল ব্লু কালারের। তো আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন এই ব্লু কালারের লিপস্টিকটি। ওয়াও, কতটা সুন্দর দেখতে এই ব্লু কালারের লিপস্টিকটি। Crystal clear jelly lipstick এখন পেয়ে যাচ্ছেন 6টা ভিন্ন ফুলের কালারে এবং একই ধরনের কালার দিবে ঠোঁটে। যত গাঢ় করে দিবেন অত বেশি পিঙ্ক হবে ঠোঁট এবং যত হালকা করে দিবেন ততটা ন্যাচারাল লাগবে ঠোঁটটাকে। তো যাদের যে কালারের ফুলটি ভালো লাগবে, আপনাদের দেখার সৌন্দর্য কাজ কিন্তু একই, একদম এক ধরনের কালার দিবে প্রত্যেকটা লিপস্টিকে, শুধু দেখার সৌন্দর্য। আমি লাস্ট এক ঝলক দেখিয়ে দিচ্ছি, দেখুন baby pink, dark pink, red, yellow, green and blue. কার কোন কালারটি লাগবে দ্রুত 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 অর্ডার করে ফেলুন, কারণ এই লিপস্টিক আসলেই কিন্তু একদম শেষ হয়ে যায়। তাই যার যেটা লাগবে দ্রুত ইনবক্স করে ফেলুন এবং যারা অফলাইনে নিতে চান তারা দ্রুত যোগাযোগ করে ফেলুন এবং অর্ডার করে ফেলুন যার যে কালারটি ভালো লাগবে। আল্লাহ হাফিজ, বাই বাই, টাটা।
আমি মনে করি প্রত্যেক বয়সের নারীদের প্রত্যেকের ভ্যানিটি ব্যাগে এরকম একটি ফ্লাওয়ার জেল লিপস্টিক থাকাটা অবশ্যই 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 প্রয়োজন। তাই দেরি না করে ফেলে এখনই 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 আমার সাথে যোগাযোগ করে ফেলুন ক্রিস্টাল ক্লিয়ার ফ্লাওয়ার জেলি লিপস্টিকটির জন্য। আল্লাহ হাফিজ।